সেই আবেগ থেকে, সেই ভালোবাসা থেকে এই ফাসিস্ট যে বিগত দিনের যে ফাসিস্ট ছিল, সেই ফাসিস্টের প্রতিশোধ নিতে গেলে আগামী দিনে যে নির্বাচন হবে সেই নির্বাচনে এই এলাকা থেকে বিপুল পরিমাণে ভোট দিতে হবে। আর একটি নতুন ফাসিস্টের জন্ম হয়েছে জামাত। সেই জামাত থেকে আপনাদের সাবধান থাকতে হবে। তারা উনিশশো উনিশশো সাতচল্লিশ সালে যখন দেশ ভাগ হয়েছিল, আপনারা এখানে আমাদের শ্রদ্ধেয় অনেক নেতৃবৃন্দ যারা আছে, উনিশশো একচল্লিশ সালে আমাদের বাংলাদেশের কৃতি সন্তান, যাকে বাংলার বাঘ বলতো, শেরে বাংলা ফজলুল হক, সে উনিশশো একচল্লিশ সালে লাহোর প্রস্তাব দিয়েছিল। সেই প্রস্তাবের বিরোধিতা করেছিল তখন এই জামাতে ইসলাম, তখন এই কায়দে আজম জিন্নাহ তখন বলেছিল যে মুসলমানদের জন্য আলাদা আবাসভূমি করতে হবে। সেই আবাসভূমি কি ছিল? পশ্চিম পাকিস্তান। সেই পশ্চিম পাকিস্তান সৃষ্টি করে পূর্ব পাকিস্তানকে তারা নির্যাতন করেছিল। তখন দেশে একটি স্বাধীনতার স্বাধীনতার অর্জন স্বাধীনতার ঘোষণা দিয়েছিল। আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান শুধু স্বাধীনতার ঘোষণা দেয় নাই, সে সম্মুখ সারিতে যুদ্ধ করে এ দেশকে স্বাধীনতা অর্জন করে দিয়েছিল এবং এই বাংলাদেশকে সারা পৃথিবীর মানচিত্র পরিচয় করে দিয়েছিল। আজকে সেই জামাত উনিশশো একাত্তর সালে এই দেশের স্বাধীনতাকে বিরোধিতা করেছিল। আপনারা জানেন তারা এই স্বাধীনতাকে মেনে নেয় নাই। উনিশশো ছিয়াশি সালেও তারা বিএনপির সঙ্গে বেইমানি করেছে, উনিশশো ছিয়ানব্বই সালেও তারা বিএনপির সঙ্গে বেইমানি করেছে। যখন তারা বিএনপির সঙ্গে থাকে তখন তারা সতেরোটি আসন পায়, যখন তারা এককভাবে নির্বাচন করে তারা তিনটি আসন পায়। তাই আপনাদের কাছে অনুরোধ থাকবে, এই জামাত তারা ধর্ম ব্যবসায়ী দল, তারা ধর্মের দোহাই দিয়ে ধর্মের বাক্স খুলছে, তারা বেহেশতের টিকিট বিক্রি করছে। তাই আপনাদের কাছে অনুরোধ থাকবে, আগামী দিনে যে নির্বাচন হবে সেই নির্বাচনে আপনাদের মা বোনদের কাছে যেতে হবে, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সালাম পৌঁছে দিতে হবে, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক ভাইয়ের সালাম পৌঁছে দিতে হবে, বিশেষ করে মা বোনদেরকে, মা বোনদের কাছে। আমাদের মা মা বোনেরা আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে তারা অত্যন্ত ভালোবাসে, অত্যন্ত তারা পছন্দ করে, তার জন্য তারা রোজা রাখে, নামাজ পড়ে। শুধু আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য জন্য তার সালামটা পৌঁছে দিবেন, তাহলে ইনশাল্লাহ আমাদের মা বোনেরা তাকে ইনশাল্লাহ ভোট দিবে। এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের এই এলাকার যে উন্নয়নের ছোঁয়া আছে, এই এলাকার আমরা এই এই সারিতে যারা আছি আমরা সবাই তার স্নেহ ভালোবাসা পেয়েছি, আমরা রাজনৈতিকভাবে মূল্যায়ন হয়েছি। তাই আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সেই বিবিসি সাক্ষাৎকারে যে আবেগময় যে বক্তব্য দিয়েছে, সেই বক্তব্যগুলো যদি আপনারা শুনে থাকেন তাহলে আপনারা সেইগুলো প্রচার করে প্রতিটি ঘরে ঘরে যে ধানের শীষ মার্কায় ইনশাল্লাহ আপনারা ভোট চাবেন এবং আগামী দিনে এই শাহজাহানপুর থেকে জানে বিপুল পরিমাণে ইনশাল্লাহ আপনারা ভোট দিতে পারেন, এই আশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। শহীদ জামর হোক, খালেদা খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের তারুণ্যের অহংকার তারেক ভাই জিন্দাবাদ। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।